পর্তুগালের মন্টিনিগ্রো সরকার আগামী ৬০ দিনের মধ্যে অভিবাসীদের আগমন, প্রস্থান নিয়মিতকরণ এবং নিয়ন্ত্রণ বিষয়ে একটি রোল মডেল উপস্থাপন করতে যাচ্ছে বা একটি অভিবাসন নীতি প্রণয়ন করতে যাচ্ছে। এমনকি সেফ এন্ট্রির বিষয়টি নিয়েও একটি নতুন নিয়ম আসতে যাচ্ছে। তবে ভয় পাওয়ার কিছু নয় বা ভুল ব্যাখ্যা নেওয়ার কোনো কিছু নাই। পরবর্তীতে এই খবরগুলো হয়তো বিভিন্নভাবে ছড়াবে এবং হয়তো আপনারা ভুল ব্যাখ্যা নিতে পারেন, সেই কারণেই এই বিষয়টি বিশ্লেষণ করার জন্যই আজকের আয়োজন। আমরা বিস্তারিত আলোচনা করবো, আশা করি আপনারা এ বিষয়ে অবগত হবেন। তাছাড়া রেসিডেন্ট কার্ড রিনিউ নিয়ে আমাদের কিছু সমস্যা রয়েছে বা আমরা বিষয়টি বুঝতে পারছি না, অনেকটা এলোমেলো একটা সিচুয়েশন রয়েছে। সঠিকভাবে আমরা কীভাবে রেসিডেন্ট কার্ড রিনিউ করবো এই বিষয়ে তো আমরা ব্যাখ্যা করব আজকের পর্তুগাল টুডেতে। তাছাড়া আপনি যদি পর্তুগালের রাজনীতির বা পর্তুগালের মূল ধারার খবরগুলোর মধ্যে দেখি, বিশেষ করে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিইওর বিদায়, সাথে সাথে সোশ্যাল সিকিউরিটির নতুন একজন প্রেসিডেন্ট নিয়োগ হয়েছেন। তাছাড়া পুলিশের যে প্রধান যিনি চলে গিয়েছিলেন, যাকে বাদ দেওয়া হয়েছিল, তার স্থানে নতুন একজন পুলিশ প্রধান নিয়োগ পেতে যাচ্ছেন। একই সাথে সাথে পর্তুগিজ পার্লামেন্টেও কিন্তু বেশ কিছু আলোচনা সমালোচনা চলছে, বিশেষ করে একটি ঘৃণ্য বক্তব্য, বিভিন্ন কট্টর গোষ্ঠীর বা কট্টর এমপিদের ঘৃণ্য বক্তব্য নিয়েও কিন্তু পর্তুগালের পার্লামেন্ট কিন্তু একটি আলোচনার শীর্ষে অবস্থান করছে। যাই হোক, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি, যে আমাদের অভিবাসীদের জন্য যে এই আপনারা জানেন যে মন্টিনিগ্রো সরকার তারা অভিবাসী নিয়ন্ত্রণের বিষয়ে একটি তাদের পরিকল্পনার কথা বলেছিল। তবে আগামী ৬০ দিনের মধ্যে এই বিষয় সংক্রান্ত তারা একটি নতুন রোড মডেল পরিচালনা করতে চাচ্ছে। তাদের যে পরিকল্পনা নিয়ে তারা সংসদের সবগুলো দলের সাথে এ বিষয়ে ইতিমধ্যে আলোচনা শুরু করেছে এবং সেই আলোচনা অনুযায়ী সংসদের অন্যান্য দলগুলোর প্রস্তাবনাও তারা শুনছে। এই প্রেসিডেন্সি মিনিস্টার অ্যান্তনিও লেইতাও আমারাও তিনি জানিয়েছেন যে ইতিপূর্বের পিএস সরকার বেশ কিছু ভুল সিদ্ধান্ত গ্রহণের কারণে বর্তমানে একটি জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তিনি বলেন যে সেফের বিলুপ্তি একটি ভুল সিদ্ধান্ত, এমনকি সেফের আদলেই তিনি যে নতুন রোল মডেলটি, অর্থাৎ সেফ যেভাবে বর্ডার নিয়ন্ত্রণ করতো এবং অভিবাসীদের নিয়ন্ত্রণ করতো, এমন একটি মডেলই তিনি উপস্থাপন করতে চাচ্ছেন। তবে সেফ কোনো প্রতিষ্ঠার বিষয়ে কোনো দলই এই বিষয়ে আলোচনা করেনি, হয়তোবা বিষয়টি নাও হতে পারে, হয়তোবা এমন একটি মডেল প্রস্তাবন করতে হয়, অথবা সেফ তো বিলুপ্ত হয়েই গেছে, সেক্ষেত্রে আরও একটি নতুন প্রতিষ্ঠান বা এই প্রতিষ্ঠানটিকে ওইভাবে সেফের আদলে সাজানো হতে পারে। তিনি বলেন যে পিএস সরকার যে আপনার জব সিকার ভিসার বিষয়টি যে তারা করেছিল, এটি একটি ভুল সিদ্ধান্ত বলা যায়। একজন ট্যুরিস্ট হিসেবে এসেও যেরকমভাবে সেফ এন্ট্রি করতে পারে, এই বিষয়গুলো নিয়ে তিনি উপস্থাপন করেছেন। এমনকি তিনি এই সেফ এন্ট্রির বিষয়ে ইন্টারেস্টের বিষয়টি নিয়েও তিনি এটি নতুন আইনে নতুনভাবে সাজানোর জন্য একটি প্রস্তাবনা করেছেন। তবে এমনটা নয় যে তিনি বলেছেন যে আমাদের অভিবাসী প্রয়োজন, কিন্তু অভিবাসীদেরকে তিনি আবার আশা প্রকাশ করেছেন যে শুধুমাত্র অভিবাসীদেরকে আমাদেরকে আনলেই হবে না, অভিবাসীদেরকে আমাদেরকে সঠিকভাবে গ্রহণ করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখেন, আমরা যদি আমাদের কথাই চিন্তা করি না কেন, আমরা হয়তো পর্তুগালে এসেছি, এসেই কিন্তু আমরা একটি জটিল পরিস্থিতিতে পড়ে গেছি। আমাদের যথেষ্ট পরিমাণ চাকরি নেই, চাকরি না থাকার কারণে আমাদের একটি দুঃসহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এমনকি আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ হয়েছে, অনেকেই কিন্তু পর্তুগালে আসার পর সেখানে অবস্থান করতে না পেরে বাংলাদেশে ফেরত গিয়েছেন। তো সুতরাং সরকারের যে পরিকল্পনা, এটি অভিবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাছাড়া এই বর্তমান মডেলটি কিন্তু হিউম্যান ট্রাফিকিং এর বিষয়টি অনেকটি উস্কে দিয়েছে। এ বিষয়ে তিনি মন্তব্য করেছেন, যেখানে অভিবাসীদের যে অবস্থানকে আরো বেশি করুণ করে তুলছে, এমন এই বিষয়ে তিনি আজ সাংবাদিকদের উপস্থাপন করেন। তবে এই যে কোটা হিসাবে যে অভিবাসীদের পর্তুগালে প্রবেশ করেন, এ বিষয়ে তিনি নাকচ করে দেন। তিনি বলেন যে সেগার একজন ডেপুটি এ বিষয়ে উপস্থাপন করলে তিনি তার প্রতিক্রিয়ায় বলেন যে সরকার কোটা বা এই ধরনের কোনো ধরনের পরিকল্পনা এখনো গ্রহণ করেনি। তো যাই হোক, একটি নতুন অভিবাসন নীতি হয়তো নতুন পরিকল্পনা সরকার উপস্থাপন করবে, এমনকি সেটি হয়তো অনুমোদনের পর বা বিভিন্ন বিষয়ে দেখা যাবে এবং এমনকি সবগুলো দলের সাথে আলোচনা করবে, এটা নিয়ে অনেক পর্যালোচনা হবে এবং আমরা সে বিষয়ে জানতে পারবো। তো এই বিষয়টি উঠিয়ে নিয়ে আসার একটাই মাত্র কারণ হচ্ছে যে হয়তোবা কিছুদিন পরেই সাধারণত পর্তুগিজ সংবাদ মাধ্যমের পরে বা পর্তুগাল যখন এটি পরবর্তীতে আস্তে আস্তে বিভিন্ন ইংরেজি মাধ্যমে সংবাদ মাধ্যমে আসে, তখন এই খবরটি অনেকেই ভুলভাবে ব্যাখ্যা করেন, দেখা যায় এর মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি হয়। সেই কারণে এই বিষয়টি আপনাদের সামনে বিশ্লেষণ করলাম। তো সরকার এটি আলোচনা পর্যালোচনার মধ্যেই রয়েছে এখনো পর্যন্ত। তারা চায় একটি অভিবাসন নিয়ন্ত্রণ করা, একটি নিয়ন্ত্রিত অভিবাসন কিন্তু আসলে অভিবাসীদের জন্য এবং সেই দেশের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো যাই হোক, আমাদের যারা কার্ড রিনিউ করতে পারছে না, অনেকের কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু আমরা কার্ড রিনিউ করতে পারছি না। তবে শুরুতে আমরা কার্ড রিনিউ করার প্রসেসটা বলি। সাধারণত ইতিপূর্বে সেফের কাছে থাকলেও বর্তমানে কার্ড রিনিউর পুরোপুরি দায়িত্ব হচ্ছে যে আইআরএনের উপর। আমরা যদি আইআরএনের ওয়েবসাইটে যেয়ে দেখেন, আইআরএন ওয়েবসাইটে কিন্তু বিস্তারিত বিষয়ে একটি গাইডলাইনও রয়েছে। আপনি আইআরএনে দুইভাবে কার্ড রিনিউ করতে পারবেন, শুধুমাত্র অনলাইনে এবং ফিজিক্যালি। এবং আইআরএন কিন্তু সেই অনলাইনে যে পোর্টালটি রয়েছে, সেফের পোর্টালটি, ইতিপূর্বে যে সেফের যে পোর্টালটি ছিল সেই পোর্টালটি কিন্তু একটি লিঙ্ক দিয়ে দিয়েছে, যেখানে আপনি অনলাইনে আপনার কার্ড রিনিউ করতে পারেন। আর যদি আপনি অনলাইনে কার্ড রিনিউ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি ফিজিক্যালি আইআরএনের বালকাওতে গিয়ে আপনি কার্ড রিনিউ করতে পারবেন। তবে আইআরএনের ওয়েবসাইটে আমরা একটি নোটিশ দেখেছি, যেখানে তারা বলছে যে আইআরএন অভিবাসীদেরকে বিদেশি নাগরিকদের সাথে যোগাযোগ করছে, যাদের রেসিডেন্ট অনুযায়ী বালকাওতে গিয়ে আইআরএনএ বালকাওতে, অর্থাৎ যারা যেই এলাকায় বসবাস করেন সেই এলাকার কাছাকাছি আইআরএনএ গিয়ে যাতে তাদের কার্ড রিনিউ কার্ডগুলো নবায়ন করতে পারেন সে বিষয়ে তারা যোগাযোগ করছে। এখন আমরা জানি না আপনাদের সাথে কারোর সাথে আইআরএনের সাথে যোগাযোগ হয়েছে কিনা, এবং তারা ব্যাখ্যাও করেছে যে যেহেতু তারা যোগাযোগ করছে সেই কারণে সিগাতে এই কার্ড রিনিউর অ্যাপয়েন্টমেন্ট বন্ধ। তবে কীভাবে আইআরএনের সাথে আরো বেশি কমিউনিকেশন করা যায় এবং আমরা যারা খুব জটিল পরিস্থিতির মাঝে রয়েছে আমরা কার্ডগুলো কীভাবে রিনিউ করতে পারি সেই বিষয় নিয়ে আমরা হয়তো আপনাদেরকে আরো আপডেট জানাবো আগামী পর্বতে। তবে যাই হোক, আপনারা যারা অনলাইনে কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে আপনারা চেষ্টা করবেন অনলাইনে করা যায় কিনা। এই আইআরএন এর ওয়েবসাইটেই কিন্তু সেই লিঙ্কটি রয়েছে, অথবা ইতিমধ্যে যাদের পোর্টাল জানেন যে সেভের যে পোর্টাল রয়েছে যেখানে আপনাদের অ্যাক্সেস রয়েছে সেখান থেকে আপনি এই নবায়ন করতে পারবেন। তো আশা করছি যদি এর পরেও কার্ড রিনিউ সংক্রান্ত কোনো বিষয় থাকে আপনাদেরকে জানাবো। তাছাড়া আইআরএনে যারা কার্ড রিনিউ করেছেন বলতে গেলে এখন সবাই কিন্তু গ্র্যাজুয়ালি কার্ড পাচ্ছেন, এ নিয়ে কোনো আর জটিলতা নেই। প্রথমবারের মতো আইআরএন কার্ড রিনিউ করলেও অনেকে কার্ড পাননি, তবে এইভাবে যদি সামনের দিক থেকে আইআরএন যদি অ্যাপয়েন্টমেন্ট চালু করে সেক্ষেত্রে হয়তো বা তারা আমাদের কার্ড পেতে খুব মানে স্বল্প সময়ে আমরা কার্ড পেয়ে যাব। তবে আমার যেটা মনে হচ্ছে যে আইআরএনের সাথেও কথা বলে আমি যে বিষয়টি বুঝতে পেরেছি, তারা একটি নতুন মডেল সৃষ্টি করছে। সাধারণত আপনি এই এলাকায় বসবাস করেন, কিন্তু আপনি দেখা গেলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছেন পর্তুতে, যেখানে অ্যাপয়েন্টমেন্ট পাবেন বলে। তো তারা চাচ্ছে যে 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 এলাকায় বসবাস করেন সেই অঞ্চলের আশেপাশেই হয়তো আপনি কার্ডগুলো নির্ণয় করবেন, সেই বিষয়ে তারা হয়তো একটা ব্যবস্থা তৈরি করছে। তো যাই হোক, যতক্ষণ পর্যন্ত রেসপন্স না আসে সেই কারণে আমরা অপেক্ষা করব। আশা করি তারপরও চেষ্টা করব যাতে হলে আমরা কীভাবে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারি বা আমরা কার্ড রিনিউ করতে পারি সেই বিষয়ে হয়তো বিস্তারিত আরও যোগাযোগ করার চেষ্টা করছি। যদি জানতে পারি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এদিকে যেটা বলছিলাম যে পর্তুগালের যে মেন স্ট্রিমে বেশ কিছু বিষয় রয়েছে, যদিও আমাদের শুধু জানার জন্যই আমরা অনেকেই এই বিষয়ে শুনতেও চাই না, জানতেও চাই না, তবে আমাদের মেন স্ট্রিমের খবরগুলিতে কিন্তু নজর দেওয়া প্রয়োজন। বিশেষ করে স্বাস্থ্যসেবা খাতে কিন্তু একটি জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিভিন্ন হাসপাতালে কিন্তু এই গ্রীষ্ম মৌসুম শুরু হওয়ার কারণে কিন্তু হাসপাতালে কিন্তু বিভিন্ন ধরনের সেবার ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি হয়েছে। কারণ আপনারা জানেন যে এই মে মাস থেকেই একটি ছুটির মৌসুম শুরু হয়, সেই ছুটির মৌসুমের কারণে কিন্তু বিভিন্ন হাসপাতালে জরুরি সেবার ক্ষেত্রে অনেকটা বিঘ্নিত হয়। তাছাড়া বর্তমানে যে পর্তুগালের আবহাওয়া একটি জটিল পরিস্থিতি, এই ঠান্ডা আবহাওয়া যদিও আগামী মাস থেকে কিন্তু খুব পরিস্থিতি বদলে যাবে, এমনকি এবছর অনেক গরম পড়ার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া অধিদপ্তর থেকে তারা জানিয়েছেন। এবং একটি দাবানলেরও একটি সতর্কতা জারি করা হয়েছে যে অন্যান্য বছর থেকে এবছরের দাবানলের আশঙ্কা বেশি রয়েছে। তো সুতরাং আমরা যেখানে যারা বসবাস করছি আমরা এ বিষয়ে একটু সচেষ্ট হব এবং চেষ্টা করবো যাতে হলো আমাদের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া যায় এবং যাতে হাসপাতালে আমাদের সেবা নিতে না হয়। সাধারণত এখানকার আপনারা যারা বসবাস করছেন ইউরোপে, প্রতি ঘন্টার মধ্যেই যে আবহাওয়ার পরিবর্তন আমাদের স্বাস্থ্যের মধ্যে বিরূপ প্রভাব ফেলে। তো যাই হোক, মিনিস্ট্রি আর কিছু খবর রয়েছে, যেটা বলছিলাম যে পার্লামেন্টে একটি ঘৃণ্যমূলক বক্তব্যের কারণে, বিশেষ করে একটি কট্টর ডানপন্থী যে সংসদ সদস্যরা রয়েছেন তাদের বিভিন্ন ঘৃণামূলক বক্তব্যের বিষয়টি প্রত্যেকটি দলই অস্বীকার করছে এবং তারা সংসদের যে স্পিকার তার হস্তক্ষেপ চেয়েছেন। যদিও স্পিকার আগুয়ার ব্রাঙ্কো তিনি এ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করতে অস্বীকৃতি জানিয়েছেন। এদিকে আবার স্পিকারের এই অস্বীকৃতিকেও বিভিন্ন মহল থেকে সবাই এটিকে সমালোচনা করছেন। স্পিকার বলছেন যে পার্লামেন্ট এটি সবার, এটি জাতীয় সংসদ, এখানে সকলেরই বাকস্বাধীনতা রয়েছে তার মতো কথা বলার জন্য। তো এই বাকস্বাধীনতা শুধুমাত্র রুখতে পারে জনগণ, কেননা জনগণই তাদেরকে এই পার্লামেন্টে বসার সুযোগ করে দিয়েছে, তাদেরকে নির্বাচিত করে। তাছাড়া সোশ্যাল সিকিউরিটিতে নতুন প্রেসিডেন্ট নিয়োগ পেয়েছেন, এমনকি পুলিশ প্রধানকে যে সাসপেন্ড করা হয়েছিল সেখানেও কিন্তু নতুন নিয়োগ রয়েছে। নতুন সরকার আসার পরে তারা বিভিন্ন পদবিতে বা বিভিন্ন প্রধানকে পরিবর্তন করে নতুন নেতৃত্ব নিয়ে আসছেন। এমনই ফার্নান্দো আরাইজো স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিইও, তিনিও কিন্তু পদত্যাগ করেছেন। এমনকি তার যে শেষ কর্মটি ছিল যে একটি গ্রীষ্ম মৌসুমের জন্য একটি প্রস্তাব করা, একটি প্ল্যান করা, সেই প্ল্যানটি কিন্তু ইতিমধ্যে জমা দিয়েছেন। এমনকি স্বাস্থ্যমন্ত্রী তাকে ধন্যবাদ জানিয়েছিলেন। তো এই ছিল আজকের মতো পর্তুগাল টুডের আয়োজন। আমাদের সাথে আগামীকাল আবার দেখবেন, সঙ্গে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।